ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সমস্ত ভক্তমণ্ডলীদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদেরই জন্য এক বিশেষ তথ্য নিয়ে এসেছি, যে তথ্য আধ্যাত্মিক, আধ্যাত্মিকতায় ভরা সেই জ্ঞান। আমার একটা কোর্স চলছে যেটা করাচ্ছি inner engineering, অধিকাংশ সবাই জানেন। তো সেই কোর্সে এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ জনের মতো স্টুডেন্ট আছেন এবং হনুমান চালিসা, হনুমান সাধনা, বীর হনুমান, আসরিক লক্ষ্মী, এরকম অনেক কিছু সাধনা চলছে। আপনারা আমার আগের ভিডিওতে দেখুন, অনেকজন তারা হনুমানজিকে দর্শন করেও ফেলেছেন, কিন্তু সাধনা এখনো কমপ্লিট হয়নি, দর্শন হয়ে গিয়েছে। হোলিতে সেই সোমবার সোমবার সেই সাধনার আবার প্রারম্ভ হবে। তার আগে সব ট্রেনিং চলছিল এতদিন। তো আমার আজকের জ্ঞাতব্য বিষয় এটাই যে সাধনা নয়, আমি জাস্ট একটু টাচ করলাম। আজকের অতি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি আপনাকে কি চিনতে পেরেছেন? আপনার হৃদয়ে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি, ঠিক সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতার মতো, ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। আপনি ক্ষুদ্র, কিন্তু আপনি তুচ্ছ নন। আপনার হৃদয়ে সেই বনস্পতি হওয়ার সেই ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে। শিশুর পিতা ঘুমিয়ে থাকে সব শিশুরই অন্তরে। একটা শিশুর মধ্যেও সেই পিতা হওয়ার সেই ভাবনা লুক্কায়িত থাকে, সুপ্ত অবস্থায় থাকে। আপনি জানেন আপনার এই পিটুইটারি গ্ল্যান্ড, থার্ড আই এর কতটা পাওয়ার? আপনি জানেন আপনার যে কুণ্ডলিনী শক্তি, আপনি জানেন আপনার যে কুণ্ডলিনী শক্তি, যে মূলাধার চক্র, সে কত কিছু শক্তির অধিকারী? আপনি জানেন আপনি একজন বাকসিদ্ধ ব্যক্তি? আপনি জানেন আপনার মধ্যে অষ্টসিদ্ধি আছে? আপনি এটাও তো জানেন না যে আপনার মধ্যে ল্যাভিটেশন করার পাওয়ার আছে। আপনি এটাও তো জানেন না পাস্ট লাইফে যাওয়া যায়, পাস্ট লাইফের কোনো জ্ঞান এই জন্মে ফিরিয়ে আনা যায়, এবং এই জন্মের কোনো বড় দুঃখ যন্ত্রণা, অ্যাক্সিডেন্ট, বিপদ সব পূর্বজন্মে গিয়ে ডিলিট করে দিলে এ জন্ম থেকে এটা আউট হয়ে যাবে।
আপনি কি জানেন আপনি আপনার ভবিষ্যৎ লাইফে যেতে সক্ষম? সেই ভবিষ্যৎ লাইফে গিয়ে আপনার যে পরিস্থিতি আছে, যে বিপদ আপদ আছে, সেটা ডিলিট করে দিয়ে আসা যায় এবং সেখানে নিজের মনের মতো কিছু একটা বিষয় বসিয়ে দিয়ে ইমাজিন করিয়ে দিলে সেটাই বাস্তবে ঘটতে থাকবে। এরকম বিবিধ প্রকার জ্ঞান, থার্ড আই, কুণ্ডলিনী জাগরণ, সেভেন চ্যাক্রাস হিল, এবং আপনার যে রোগ আছে এটা কোনো রোগ নয়, এই রোগটা মন থেকে সৃষ্টি হচ্ছে। মেডিটেশন মুডে চলে আসুন, এই রোগ দু মিনিটে কমে যাবে, রিলিজ হয়ে যাবে। হ্যাঁ, এইসব বিভিন্ন তথ্য একটা কোর্সে শেখানো হচ্ছে। এই শক্তি আপনাকে আমি দেব না, এই শক্তি আপনার আছে। এই শক্তি আপনাকে দেওয়ার ক্ষমতা অধিকার আমার নেই, কিন্তু এই শক্তি আপনার আছে, সেটা আমি উস্কে দেব। আপনারা দেখুন, এই যত সব ক্লাস চলছে এরা সেখানে বিশেষভাবে উপকৃত। Inner engineering, আমাদের আভ্যন্তরীণ কনস্ট্রাকশনকে আগে ঠিক করুন, নিজের ভিতরের প্রযুক্তি ঠিক করুন। আপনি জানেন না আপনার মধ্যে কি লুকিয়ে আছে। আপনি এটা বলতেই পারবেন যে তোমার ছেলে ওখানে পিৎজা খাচ্ছে, ওই জায়গাটাতে দাঁড়িয়ে আছে, এই থার্ড আই দিয়েই চলে আসবে। বাংলাদেশে বিথিকা রানী হাই স্কুলের টিচার যদি শুধু মেডিটেশনের মাধ্যমে এই শক্তি চলে এসেছে, সব বলতে পারবে, সব দেখতে পাবে। এবং আপনি যদি এটা করতে চান তাহলে দরবার করার মতো ক্ষমতা লাভ করতে পারবেন। দায়িত্ব নিয়ে আমি করাবো। তিন মাসের কোর্স এটা চলছে, যদি করতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।